Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার বন্ধুরা, এবছর মহাশিবরাত্রি কবে? এই বছর মহাশিবরাত্রি কবে? দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে? সহজ পদ্ধতিতে ঘরোয়া উপচারে পুজো করুন, মহাদেবের আশীর্বাদে টাকা, সুখ, সমৃদ্ধি উপচে পড়বে, এই আশা রাখি সবার মনে। প্রতি মাসের চতুর্দশী তিথিতে শিবরাত্রি উপবাস পালন করা হয়, তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উপবাস পালন করা হয়। প্রতি মাসে শিবরাত্রি হলেও ফাল্গুন মাসের শিবরাত্রিকে বলা হয় মহাশিবরাত্রি। এই রাতে ভক্তদের সকল ইচ্ছা পূরণের জন্য রয়েছে আলাদা আলাদা নিয়ম। নির্দিষ্ট এক পদ্ধতিতে সারা রাত পুজো করা উচিত। এতে মহাদেব খুশি হবেন এবং ধনসম্পদে ভরে উঠবে সিন্ধু। মহাশিবরাত্রির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন শিব ভক্তরা। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস পালন করে এবং আচার অনুষ্ঠান মেনে ভগবান ভোলানাথের পুজো করলে জীবনের সমস্ত কষ্টের অবসান হয় এবং সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির উপবাস পালন করা হবে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এই বছর চতুর্দশী তিথি ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা উনিশ মিনিট থেকে শুরু হয়ে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা নয় মিনিটে শেষ হবে। সূর্যাস্ত তিথি অনুযায়ী মহাশিবরাত্রি পবিত্র চতুর্দশী তিথি পালিত হবে ছাব্বিশে জানুয়ারি। জ্যোতিষীরা বলেছেন যে মহাশিবরাত্রির দিন ভগবান ভোলানাথকে যথাযথ আচার অনুষ্ঠানের সঙ্গে পুজো করতে হবে। এতে ভগবান ভোলানাথ খুব খুশি হন। ভোর চারটে মহাদেবের পুজো করা উচিত। জ্যোতিষীর মতে যদি ভক্তরা মহাশিবরাত্রিতে গঙ্গা জল দিয়ে অভিষেক করেন, মনস্কামনা পূর্তির জন্য একশো আটটি বেলপাতা নিবেদন করেন এবং রাত জেগে ভক্তিসহ পুজো করেন, তাহলে ভগবান শিব ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এই বছর চতুর্দশী তিথি ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা উনিশ মিনিট থেকে শুরু হয়ে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা নয় মিনিটে শেষ হবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.